এই যে আমার বাজান আব্বাজান, এই যে সাইম সরকার, মোহাম্মদ সাইম সরকার, আমার শ্বশুর আব্বা। শ্বশুর আব্বা ভালো আছেন কি? এবার আর হুফু বিয়ে করছি তো আমার শ্বশুর না, হুফা শ্বশুর আর কি। তো শ্বশুর শ্বশুর আব্বা ভালো আছেন কি? আর এইটা হইছে ইগে হইছে আন্ডার বড্ডা ভাই, বড্ডা মিয়া, বর মিয়া, ইয়ো বর মিয়া, আপনি কেন আছেন?
বালা।
অনেক ভালো আছেন। এই যে আমাদের আনোয়ার হোসেন ভাই মিস্ত্রি কাজ করতেছে, উনিও ইউটিউব চ্যানেল খুলছে।
এই হ্যাঁ, আবার জানো নি, এটা দিলে তো এরপরে বলে এইটা তো এইটা দিয়ে এটা
গাড়ির কাজ চলতেছে, এই যে গাড়ির কাজ চলতেছে, আপনারা সবাই দেখেন,
এইটা এইটা চালু গেছে। এরপরে আবার এরপরে এটা এরপরে আবার।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। হ্যাঁ, আমি কাজ করতেছি, সিটের কাজ করতেছি। হ্যাঁ বন্ধুরা, আমি সিটের কাজ করতেছি। আপনারা যে কোথা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে জানিয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। চলছে গাড়ি তো যাত্রা বাড়ি ভালো হয়েছে না? বরাবর
আমি তিনটে বুক দিলে দেওয়ার লাগে
এত টিপতে বলছি ভালো যায়।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজকে চতুর্থ রমজান, আজকে চতুর্থ রমজান। হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। এই যে এই যে গাড়ি কাজ চলতেছে, একবার সরাসরি লাইভ। হ্যাঁ লো ব্যাটারি দেখুন, চার্জ দেওয়া লাগবো আবার
ল ব্যাটারি শুনছো?
আমার লো ব্যাটারি। হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন।
হ্যাঁ, লাইট কমেন। এই মানুষটি কো
এই যে তিনজন আছেন, দশজন।
কো তারা বাড়ি গো কনেক দিঘা কেন আইডি সামনে তখন দেখি
সামনে কি আইব? লাইভ করছে আমি, লাইভ করতেছে আমি, সামনে আইব হেরা। হ্যাঁ আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
আরে মাইরে লম্বা করে
কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে যেখান থেকে দেখতেছেন। Only eight. তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। রমজান আসবো, রমজান আসবো, রমজান চলে আসছে। রোজার আজকে চতুর্থ দিন, রমজানের আজকে চতুর্থ দিন। আপনারা কেমন আছেন? এত লো ব্যাটারিতে ভালো লাগে,
আই বালা আছি।
লো ব্যাটারিতে ভালো লাগে না।
ব্যাটারি ব্যাটারি বলে লো হয়ে গেছে। তো ব্যাটারি লো হইলে কাজ করবো কেমনে? লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন যে যেখান থেকে দেখতেছেন।
বন্ধুরা, আমি তো ভাই নাই তোমরা তোমরা কই আছো বলো না আমারে।
হ্যাঁ বন্ধুরা,
তোমার তরি রঙের পাতা, তোমার তরি রঙের পাতা, রঙে দাও গাইয়া।
সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। আমি এখন কাজ করতেছি, ফুট ফুট সিট ছিলাবো, সিটের কাজ করতেছি, সিট ছিলাবো। কাজের একটু চাপ আছে, আলহামদুলিল্লাহ ভালো। যে যেখান থেকে দেখতেছেন কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে যাবেন। এই সিট কিছুক্ষণ পরে নিতে আসবে, কিছুক্ষণ পরে সিট নিতে আসবে, যার জন্য তাড়াহুড়ো করে আবার কারেন্ট ভাই ডিস্টার্ব করে, প্রচুর পরিমাণ কারেন্ট ডিস্টার্ব করে। হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন।
হ্যালো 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 বান্ধবরা, হ্যালো বান্ধবরা,
যে সিট বানাইতে ইচ্ছুক, ফুড বানাইতে ইচ্ছুক অটো গাড়ি চলে আসবেন আমিন মার্কেট, কাঁচা বাজার, ফার্মের মুরগির দোকানের সাথে, ফার্মের মুরগির দোকানের সাথে। স্ট্যান্ড কিনবো, স্ট্যান্ড কিনবো, এখন স্ট্যান্ড ভাও করে লইছি। এমনি স্ট্যান্ড কত স্ট্যান্ড খারাপ হয়েছে আমার দিকে। এই এই যে স্ট্যান্ডে কি সুন্দর, স্ট্যান্ডে কি সুন্দর লাগতেছে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন।
হ্যাঁ, শুয়ে রাখলে ওই কথা বলবো না তো জায়গা লাইট লাইটের বাইরে জায়গা দুইজন আছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন গাড়ি কাজ করতেছে শুয়া শুয়া, গরমের মধ্যে প্রচুর গরম, প্রচুর হিট, রোদ্রের তাপ প্রচুর। ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আমি হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। এ সাইমকা বাজনা নেন সেন দিও, বাজনা নেন, আমার তো চশমা লাগবে, নেন দেন সেন দি কি লেখছে আমার বন্ধুরা, আমার বন্ধুরা কি জানি লেখছে দেন সেন দি, আমি তো কত ছবি একটু ঝাপসা দেখি।
লেখছে আমি আল্লাহ, পুরো আমি আল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ মিন যালিক।
কি লেখছে? এটা বলে আল্লাহ। হ্যাঁ, এটা বলে আল্লাহ।
এটা কি কমেন্টস করলেন ভাই? এটা তো বাজে কমেন্টস হইলো। আপনি আবার আল্লাহ হইলেন কেমনে
হ্যাঁ।
ভাই? আপনি কি হিন্দু না মুসলমান? হ্যাঁ হ্যালো ভাই, আপনি কি হিন্দু না মুসলমান?
নৌকা এই ঘাটে লাগাইয়া নৌকা আমারে যাও লইয়া।
ধরো আই খান কি তো কমেন্ট করছেন তে বলে আল্লাহ। আই.